শুক্রবার গভীর রাতে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া বিভিন্ন কোম্পানির একশো দুইটি মোবাইল ফোন উদ্ধার করেছেন যাত্রাপুর সীমান্তবর্তী বিএসএফ জওয়ানরা। উদ্ধারকৃত মোবাইল ফোনগুলোর আনুমানিক বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ টাকার উপর হবে বলে জানা যায়। মোবাইল ফোন উদ্ধার করলেও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানিয়েছে যাত্রাপুর থানার পুলিশ। শুক্রবার রাতে বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সঞ্জয় হালদার সহ ছয় জন জওয়ান ভারতীয় গ্রাম গ্যাংকুল এর নিকট একটি জঙ্গলে এমবুশ লাগিয়েছিলেন। এর কিছুক্ষণ পরে ওই জঙ্গলে তিন চারজন পাচারকারী কিছু প্যাকেট ভারত বাংলাদেশ সীমান্তে পাচার এর উদ্দেশ্যে নিয়ে যাওয়ার খবর দেওয়া হয় বিএসএফ এর জি ব্রাঞ্চ এর পক্ষ থেকে। রাতের অন্ধকারে ওই প্যাকেটগুলো নিয়ে যাওয়ার সময় বিএসএফ এর এম্বুশে আটক হয়ে যাওয়ার ঘটনা টের পেয়ে মোবাইল ফোনের প্যাকেটগুলো ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় পাচারকারীরা। পরবর্তী সময়ে মোবাইলের প্যাকেটগুলো উদ্ধার করলেও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে সীমান্তবর্তী বিএসএফ ও পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।